একটি নতুন প্রতিবেদনে আমরা এই মুহূর্তে আছি মোল্লা ডেয়ারি ফার্ম রামপুরা বাড্ডা জি আফতাপনগর আফতাবনগরে এই অসাধারণ একটি খামার আমরা এই খামার সম্পর্কে আপনারা জানাবো যে খামারে কি কী জাতের গরু তারা পালন করেন এবং গরু পালন দুধ কীরকম হচ্ছে এই বিষয়ে নিয়ে একটু কথা বলবো যারা নতুন উদ্যোক্তা কিভাবে খামার তৈরি করবেন কিভাবে গরু পালন করতে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো আমরা দেখতে পাচ্ছি কিছু অসাধারণ অসাধারণ কিছু গাভী দেখতে পাচ্ছি ভাইজান আপনার খামারে আমরা অসাধারণ কিছু গাভী দেখতে পাচ্ছি জি আমরা এখানে সবই হলে সব গাবি পালন করি হলেস্টাইল ফিজিয়াল থেকে শুরু করে মোটামুটি দেখতে পাচ্ছেন আপনি সবই হাই পার্সেন্টেজ হলেস্টাইল ফিজিয়াল হ্যাঁ কিছু জার্সি গরু আছে আমার ফার্মে জার্সি গরু রয়েছে হলেস্টন ফিজ দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো আমাদের ঘরের বাচ্চা আমরা প্রায় ষোলো লিটার ও এক মাস হয়েছে ওকে বীজ দিয়েছি কিন্তু তারপরে ওর দুধের রেকর্ড এখন ষোলো লিটারের মতন আছে ষোলো ছিল চব্বিশ থেকে পঁচিশ লিটার যখন প্রথম তিন মাস থাকে ওর তার প্রথম তিন মাস

পনেরো পনেরো দিন গরু দুধটা বের হয়ে আসে বাদ থাকে অনেক সময় বলে সেটা শেষ করার পর থেকে গরুর সাড়ে তিন মাস সর্বোচ্চ গরু হায়েস্ট দুধ দিবে তারপরে গরু হচ্ছে গিয়ে হিটে আসার জন্য তাকে রেডি করতে হবে যদি আমি হিটে আসার জন্য রেডি না করি আমার কিন্তু পরের বছর দুধ থাকবে না ফার্মে আচ্ছা আচ্ছা আমরা আপনার খামারে যে সামনে একটা দেখতে পাচ্ছি জার্সি জি আচ্ছা এই যে জার্সি এটা খুব রেয়ার একটা জার্সি এটা আপনি সামনের পা দেখেন চামড়াটা দেখেন রসুনের মতন একটা ওই যে বলে না রসুনের কোয়ার মতন চামড়া হলে নাকি দুধ হয় তো এই জিনিসটা হচ্ছে এই গরুর মধ্যে আছে একদম লাইট একটা ছোট বডির একটা গরু বাট রেকর্ড কিন্তু দুধে অনেক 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 ভালো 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 অনেক বড় এই মুহূর্তে কয় বিয়ানের এটা আমার এখানে আসছে এক বিয়ানে আমি বেশি দিন হয় না আমি নিয়ে এসছি কিন্তু যাদের কাছ থেকে নিয়ে এসেছি একদম পাবনা জেলা থেকে নিয়ে এসেছি কালেকশন করে সেখানে বললো তো দ্বিতীয় বিয়ান তো ধরে নিচ্ছি আমি তিন বিয়ানের গরু অনেকে শিং দেখে বলতে পারে অনেকে এই দুধ পাচ্ছে না আপনি আমি শুরুর দিকে পেয়েছি অনেক 23 লিটারের মত সকালে 13 বিকালে 10 বিকালে 9 আচ্ছা এরকম আচ্ছা এখন বর্তমানে সম্ভবত কত 16 17 16 17 হবে মানে 16 17 হবে 16 17 হবে দুই বেলায় জি গরুকে এটা বীজ দেওয়া হয়েছে আবার কয় মাস হয়েছে বিজনেস দিয়েছি বীজ দিয়েছি দেড় মাসের মত দেড় মাস চেক করা হয়নি এটা আমি তিন মাসের আগে চেক করি কারণ আমরা জানলাম আপনার খামারে অসাধারণ কিছু ফিরে ঘর আছে ফ্রিজেন এইটা এটা একটা উদ্দেশ্য হচ্ছে কি আমি শাহিয়াল ফ্রিজিয়ান বাচ্চা চাই

আমরা অনলাইনে ফেসবুকে বিভিন্ন দেশের মানে দেশের বাহিরের কিছু গাবি দেখি ও ওলানের বারে হাঁটতে পারে হাঁটতে পারে না তারা বলে যে চল্লিশ পঞ্চাশ কেজি দুধ হয় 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 এই ওলান দেখে বলে দুধ হয় কিন্তু আমাদের দেশে ওলান হলে ওই রকম দুধ পাওয়া যাচ্ছে না এর কারণ কি বলে মনে হচ্ছে আপনি তো মানুষের সাথে অনেকটা সম্পর্ক গরুর চামড়ার সাথে সম্পর্ক গরুর বয়সের সাথে সম্পর্ক জাতে মানে সম্পর্ক গরুটা যখন বাচ্চা দিবে তখন তো ওলান অবশ্যই হবে এবং ওলানের ভারিটাই হবে কারণ তখন যদি বাত না হয় বা ভারি যদি না হয় তখন কিন্তু সে দুধ দিতে পারবে না বা তা কি হবে দুধ নামবে আচ্ছা এই একটা দেখতে পাচ্ছি এর লুকটা কিন্তু অন্যরকম এটা একটু সিন্ধি বা

যাতে ভালো একটা বাচ্চা ভাই আচ্ছা এই মুহুর্তে আপনাকে জানতে চাচ্ছে আপনার খাবারে কতগুলি গাভী রয়েছে আমার বর্তমানে দুধ দিচ্ছে পনেরোটার মতো পনেরোটা আগে পনেরো থেকে ষোলোটার মতো দুধ দিচ্ছে গাভী রয়েছে কয়টা গাবি আছে বিশটার মতো সব কিছু হয় না কারণ আপনার গরু কিছু গাবিন থাকবে এবং গাবিন থাকা অবস্থায় দুধ যাতে বন্ধ রাখতে হয় অনেগোলা আছে যে 6 মাস হয়ে যাবে 10 পরে বন্ধ করে দিতে হবে আরেকটা জিনিস জানতে চাই আপনি তো অনেক দিন ধরে গরু পালন করেন খামারের সাথে সংযুক্ত আপনি এক কথা বলছিলেন অব দ্য রেকর্ডে যে আপনার দাদার ঐতিহ্য ধরে রেখেছেন জি আচ্ছা সেই কারণে আপনার গরু সম্পর্কে একটু ধারণা আছে কি কি জাতের একজন খামারিক গাবি পালন করলে কোন জাতের গাবি পালন করলে খামার টিকে রাখা যাবে বর্তমান যে তো খাবার কস্টিং অনেক বেশি খাবারের যে সমস্যাটা আমরা ভাবলাম যে খাবারের দাম আসলে কমবে কিন্তু কমে নাই ডলারের কারণে হোক আর কারণে খাবারের এত দাম প্লাস হচ্ছে যে মানুষ সংকট গরু পালন করার মানুষ খুবই কম পাওয়া যায় অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু খামারের লোক আপনি ঠিকানা কষ্ট হয়ে যাবে তখন কিন্তু ভালো মানের গরু নিলে লাভ হবে আমি একটা ভালো মানের গরু নিয়ে আসলাম সেখানে লোক আমার অদক্ষ গরু কিন্তু নষ্ট হয়ে যাবে তো শাহিয়াল থেকে শুরু করে সিজেন শাহিয়াল গরুটা যারা পালে তারা হচ্ছে একটা বাছুরের জন্য পালে সার বাচ্চা হয় সেটা ঈদে বিক্রি করে আর আমরা যেটা পালি সেটা হচ্ছে গিয়ে দুধের জন্য দুধের জন্য দুধ যদি ফার্মে না থাকে ফার্ম ঠিকানো করে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা জার্সি টাইপের গরু ছাড়া কিন্তু ফার্মে দুধ প্রোডাকশন থাকবে তাহলে আপনার কথা বোঝা যাচ্ছে যে দুধের জন্য ফ্রিজিয়ান আর যদি কেউ বাচ্চা টাচ্চা দরকার তাহলে কিছু সাহিল রাখলে ভালো হবে দুধের জন্য ফ্রিজিয়ানের বিকল্প নেই আর কোনো বাচ্চা টাচ্চা বা অন্য কিছু চিন্তা করলে দুই একটা সাহিওল গরু রাখলে রাখলে তখন ভালো একটা বাচ্চা পাওয়া যাবে আচ্ছা আচ্ছা এটা ইলি ভালো পরামর্শ এখন ক্ষুদ্র উদ্যোক্তা যদি কেউ নতুন করে খামার শুরু করে কোন গাবি দিয়ে শুরু করতে চায় নাকি বাচ্চা দিয়ে শুরু করতে পারবে বাচ্চা দিয়ে করাটা সম্ভাবনা মানে আছে অনেক অনেক আছে কিন্তু যখন আপনি বাচ্চাতে যাবেন তখন তো বাচ্চাটাকে আপনি অনেক বড়ে হবে এর বছর থেকে শুরু করে আপনার প্রায় আড়াই বছর লাগ একটা গরু বাচ্চা থেকে মা হতে এটা কিন্তু অনেক ব্যয়বহুল এই এই জিনিসটা যদি কেউ ই করতে পারে তখন আপনার বাচ্চা থেকে শুরু করাটা ভালো কিন্তু কেউ যদি শুরু থেকে শুরু করতে চায় তার জন্য সবচেয়ে ভালো হচ্ছে কি একটা গাই একটা গাই কিনা একটা গামি কেনা একটা বাচ্চা কিনা তার সাথে হচ্ছে কি সে আস্তে আস্তে একটা করে ভালো মানের বাচ্চা কালেকশন করবে যেখান থেকে সে আস্তে আস্তে দুধ পাবে এই জিনিসটা সে খেয়াল করতে হবে মানে দুটো বাচ্চা পারলে এটা দীর্ঘদিন পালন করতে হবে জি মানে বাচ্চার সাথে দুই একটা গাভী রাখতে হবে জি যাতে বাচ্চা গাভীর মানে খরচটাও দুধ বিক্রি করে ই করতে পারে মানে রাখতে পারে জি জি আচ্ছা আচ্ছা বেশ ভালো আমরা জানলাম আপনার কাছ থেকে আচ্ছা আপনার কাছে কি কি জাতের গাবি রয়েছে আমার কাছে সবগুলাই হলস্টেন ফ্রিজেনের পার্সেন্টেজটাই বেশি জার্সি দু একটা আছে আচ্ছা এবং বড় হলস্টেন ফ্রিজেন বাচ্চা আছে আমার কাছে এবং সর্বোচ্চ দুধের গাবি কত কেজি সর্বোচ্চ দুধের গাবি আমার কাছে চব্বিশ লিটার পঁচিশ লিটার যেটা ওইখানে দেখালাম প্রথম একদম শুরুতে হ্যাঁ সে সে একই সর্বোচ্চ দুধের গরু এবং খুব ভালো মানের একটা ভালো মানের গাবি খামারির এক কেন হলস্টেইন ফ্রিজেনটা রাখছে সারা বছর দুধ দেয় ওরা সহজে দুধ বন্ধ করেন যেরকম বড় গরু যারা দুধের ভালো গরু বাচ্চা হওয়ার এক মাস আগেও আপনি দুধ বন্ধ করতে পারবেন না এটার এটার জিনিসটা হচ্ছে ধরে গরু কিন্তু আপনাকে দুধ দিয়ে যাবে আনলিমিটেড এটার টাইম কখনো শেষ হবে বা কখনো শেষ হবে কিনা এরকম বলা মুশকিল তো গরু বাচ্চা হওয়ার পরে দুধ দেয় কিন্তু সাহিয়াল টাইপের অন্যগুলো যে গরু আছে এগুলো কিন্তু আপনার চার থেকে পাঁচ মাস দুধ দেয় তারপরে কিন্তু সেই দুধ বন্ধ করে ফেলে কারণ এই কারণেই সবাই হলে আমাদের হলে ফ্রিজে চলে আসে জি ফ্রিজে মানে বিরতি দুধ দেয় বিরতি কিন্তু দুধ দেয় এটা বন্ধ হয় না সবাই এখনো দশ কেজি বারো কেজি দুধ এটা এখনো কনসিভ করে নাই বারো কেজি দুধ দিলে তো আলহামদুলিল্লাহ শুরুর দিকে বিশ কেজি দুধ দিত আপনার কি বাসুর সহ দুধ দেওয়ার নাকি বাসুর সহ

আচ্ছা আমরা অনেক কথাই জানলাম আপনার কাছে একটা জিনিস জানতে চাই আপনাকে আমার তো অনেক গাভীও বেশ দুধ হয় প্রতিদিন আপনার দুধ সেল কিভাবে করেন আমরা এখানে আফতাবনগর আপনার দেখবেন যে একটা দুধের বাজারের মতো বসে সিরাজ কনভেনশনের একটু সামনে দুধের বাজার বসে আমরা কিন্তু এখানেই সব সেল করি আমাদের হয়তো এখান থেকে ঢাকার যে কাস্টমার আফতাবনগরে থাকে বা বনশ্রী রামপুরা বাড্ডায় থাকে তারা কিন্তু বেশিরভাগ আমাদের দুধই তারা খায় আমরা বাসা বাড়িতে সেল করি না

এখানে নক করতে হবে মোবাইল নাম্বার আছে আমার জিরো ওয়ান এইট ফাইভ সেভেন চারটা এইট জিরো নাইন আচ্ছা এই নাম্বারে ফোন দিতে পারবে আচ্ছা আপনাদের কাছ থেকে দুধ সংগ্রহ করতে সংগ্রহ করতে পারবে কত টাকায় পাবে আমরা খুচরা যদি সে যদি সকাল বিকাল নিয়ে যায় বা একটা টাইমে নিয়ে যায় আমরা একশো টাকা করে রাখতে পারি যদি টাকা এখানে বাইরে হয়তো আরো বেশি বিক্রি করে বাট আমরা মানুষকে চিন্তা করি যে না দুধের ব্যাপারটাও মানুষের কেনার সামর্থ্যের মধ্যে যেতে থাকে ওইটাও আমরা চিন্তা করি